আসসালামু আলাইকুম, welcome to Ishrak's lifeline নতুন আরও একটি ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন আমি নানু বাড়িতে এসেছি একটা বিয়ের প্রোগ্রামে। তো আজকে দুপুরে রিসিপশন প্রোগ্রাম আছে। আমি সকালে ব্রেকফাস্ট করে একটু বের হলাম, পাশে আমার এক খালার বাড়ি। এসে দেখি আমার দুইটা কাজিন রেডি হচ্ছে, ওরা নৌকা নিয়ে বের হবে, ঘুরতে যাবে, প্লাস নদীতে গোসল করবে। তাই ভাবলাম আমি ওদের সাথে যাই, একটু ঘুরে আসি, অনেক দিন নৌকায় ওঠা হয় না। তো আমিও ওদের সাথে বেরিয়ে পড়লাম। এই রাস্তাটা খুবই সুন্দর, খুব সুন্দর মনোরম পরিবেশ। একটা সময় আমরা সব কাজিনরা মিলে বিকেলবেলায় ঘুরতে আসতাম এই রাস্তাটাতে। কিছুক্ষণ আগে অবশ্য বৃষ্টি হয়েছে, আর এখন তো প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়, তাই এখন চারপাশের পরিবেশটা খুবই সুন্দর, সতেজ আর প্রাণবন্ত। প্রকৃতি তার নিজের রূপ খুলে ধরেছে। তো এই যে আমি বসে আছি আর সেই প্রকৃতির রূপ দেখছি আর মুগ্ধ হচ্ছি। তার সাথে আপনাদেরও দেখাই, আপনারাও দেখেন, আশা করি খুব ভালো লাগবে। তো আমরা এখন নদীতে চলে এসেছি, আর রাতুল কিন্তু খুব ভালো নৌকা চালায়। খুব অল্প সময়ে আমরা নদীতে চলে এসেছি। বাসা কিন্তু এখান থেকে বেশ খানিকটা দূর। আর নদীতে এসে ও নেমে গেছে পানিতে গোসল করার জন্য। আমি অবশ্য নামতাম, কিন্তু অনেক দিন পর, আর পানি খুব ঠান্ডা, তাই আর গোসল করিনি।
ওদের গোসল করা প্লাস আমাদের ঘোরাফেরা দুটোটাই শেষ, তাই বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে গিয়ে আমি গোসল করব, তারপর বিয়ের রিসেপশন প্রোগ্রামে যাব। রাতল দাও।
মুরগি 810 গ্রাম এভারেজ।
আচ্ছা, তুলে নাও
না, ঠিক আছে, এটা ধরে রাখি।
তো এদিকে দুপুরে খাওয়া দাওয়া শেষে সবাই বিয়ে বাড়ির ফ্রি পান খাচ্ছে। আর এদিকে আমার আন্টি খুব যত্ন সহকারে আমার জন্য একটা পান বানাইতেছে। সবাই খাচ্ছে, তাই ভাবলাম আমিও একটু খাই। আমি অবশ্য পান কখনোই খাই না, অনেক দিন পর প্রায় 3-4 বছর পর আজকে বোধহয় খাচ্ছি। হ্যাঁ হয়েছে, thank you.
ভালো আছেন নি স্বামী ভাই?
হ্যাঁ ভালো আছেন?
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ করছি।
দুইজন মেয়ে?
হ্যাঁ দুজন।
খাবো।
নুরের মেয়ে, ছেলে না মেয়ে? ওই মেয়ে।